Experience every moment through our voice. গল্পে খুঁজে পাবে ভালোবাসার স্পর্শ।
মহলের চোখ ঝলসানোর আলো ফটকের সামনে কিছুটা পড়লেও পৌঁছায় না বাগানের গভীরে, তাই দোলনাটা অন্ধকারেই রয়ে গেল। অন্ধকারাচ্ছন্ন বাগানটায় একলা বসে রইল সুলতান। প্রতিটা নিঃশ্বাসের সাথে রজনীগন্ধার কড়া সুবাস টেনে নিচ্ছে নিজের গভীরে। তবে নিকষ কালো আধারের মাঝে দৃষ্টিগোচর হচ্ছে না রজনীগন্ধার চোখ ধাঁধানো সফেদ সৌন্দর্য। সকাল হতেই আর কতটা প্রহর বাকি? এক প্রহর, দুই প্রহর? অথচ তার নিকট এই সময় এক যুগের চেয়েও অধিক হৃদযন্ত্রটা কি নিজের কাজখানি কমিয়ে আনলো, নাকি সেও উপলব্ধি করতে পারছে বেগমের অনুপস্থিতি? সময়ের নাও বয়ে চলেছে নিজের মতো করে। একটা সময় ভেসে আসলো ফজরের আজানের সুমধুর ধ্বনি। মুহূর্তেই যন্ত্রণাটা যেন উপশম হলো ক্ষণিকের জন্য। সমস্ত যন্ত্রণা ভুলে পাগড়িটা হাতে করে উঠে দাঁড়ালো সে। মূল ফটকের দিকে হাঁটতে হাঁটতে পাগড়িটা ঠিকঠাক করে বসিয়ে নিল চুলগুলো ঢেকে। দ্রুততার সাথে এগিয়ে চলল এই সুমধুর আহ্বানে সাড়া দিতে। সকালের প্রথম প্রহর, সূর্যের মৃদুর আলো ঝলকানিতে মাথা তুলে হাসছে গাছগাছালি, পাখির কিচিরমিচির শব্দে মুখরিত পরিবেশ। ইটের তৈরি খুব ছোট্ট একটা দালান, শ্যাওলা পড়েছে তার শরীর জুড়ে, ভঙ্গুর ধরেছে কিছু কিছু স্থানে। প্রধান ফটকের সামনে মাথা তুলে দাঁড়িয়ে আছে বিশাল আকার এক কৃষ্ণচূড়া গাছ। প্রশস্ত তার দেহখানা। বারান্দায় পেতে রাখা ছোট্ট চুকিটাতে বসে এক মনে তসবি জাপছেন আব্দুর রহমান। চোখ দুটো বন্ধ করে অনুভব করছে সকালের স্নিগ্ধতা। বারান্দার মেঝেতে কাঠের তৈরি একটি মাঝারি আকারের বাক্স খুলে বসেছে জোভিয়া। বাক্সটা তার ব্যক্তিগত, একটাতে সে ছাড়া কেউ হাত পর্যন্ত লাগায় না। এটার মধ্যে তার জামা কাপড় সহ যাবতীয় জিনিসপত্র রয়েছে। তবে এই সাত সকালে এটা খুলে বসার কারণ অবশ্য ভিন্ন। সে এক এক করে জামা কাপড়গুলো বের করে এলোমেলো করছে, আবার ভাঁজ করে গুছিয়ে রাখছে। ফাঁকে ফাঁকে কটমট করে তাকাচ্ছে সামনের উঠোনের দিকে। উঠোনের আঙিনায় ছোট্ট ছোট্ট গাছগুলোতে পানি দিচ্ছে জারনাব। পানির পাত্রটা হাতে করে ঘুরে ঘুরে পানি দিচ্ছে সমস্ত গাছে। শাকসবজির গাছ ছাড়াও উঠোনের এক পাশ জুড়ে কিছু রজনীগন্ধার গাছ লাগিয়েছে জারনাব। সকাল সকাল সেগুলোরও পরিচর্যা করছে সে। পানি দেওয়া শেষ করে আর চোখে তাকালো জোভিয়ার দিকে। তার ফুলে থাকা মুখখানি দেখে মৃদু হাসল সে। সে ভালোই উপলব্ধি করতে পারছে তার উপরেই রেগে আছে মেয়েটা, তাই তো জামা কাপড়গুলোর ওপর এমন নির্মম অত্যাচার চলছে। রাগের কারণ আছে বটে। সকালে দোকানে যাবার কথা বললে সে কড়াকড়িভাবে নিষেধ করে দিয়েছে।
জিদান আবার চলে আসে নাকি সেই ভয়ে। কালকের ঝামেলার পর থেকেই ভীত হয়ে আছে সে। জিদান মোটেও ভালো লোক নয়। অন্যদিকে জোভিয়ারও রাগ অতিরিক্ত। সে ভালোর ভালো, খারাপের খারাপ। জিদান তো মোটেই ছেড়ে দেওয়ার পাত্র নয়। সে নিশ্চয়ই তাদের ক্ষতি করার চেষ্টা করবে। এমতো অবস্থায় দোকানে না যাওয়াটাই উত্তম। শেষে দোকান তো যাবেই, মানুষের প্রাণ নিয়েও টানা হ্যাঁচড়া বেঁধে যাবে। জোভিয়াকে নিয়ে অধিক চিন্তিত সে। মেয়েটার রাগ সম্পর্কে ধারণা আছে তার। জিদান আবারও আসলে আরও বড় ঝামেলা বেঁধে যাবে তা সে নিশ্চিত। সে পুনরায় তাকালো জোভিয়ার দিকে। এই নিয়ে একই কাপড় সপ্তমবারের মতন ভাঁজ করছে সে। এটা তার পুরনো অভ্যাস। প্রিয়জনের ওপর নিজের রাগের বহিঃপ্রকাশ করতে না পেরে এভাবেই রাগ মেটায় সে। এতে নাকি রাগ কমে আসে তার। পানির পাত্রটা রেখে উঠে এলো জারনাব। বারান্দার মেঝেতে গিয়ে বসলো জোভিয়ার পাশে। এলোমেলো করে রাখা একটা কাপড় তুলে ভাঁজ করতে করতে বলল,
অতিরিক্ত রাগ শরীরের জন্য ভালো নয়।
মাথা তুলে একবার তার দিকে তাকালো জোভিয়া। সাথে সাথেই আবারও মাথা ঝুঁকিয়ে নিজের কাজে মন দিল। হতাশ হলো না জারনাব, বরং উঠে গিয়ে ঘর থেকে এক পাত্র পানি নিয়ে এলো। জোভিয়ার দিকে পাত্রটা এগিয়ে দিয়ে বলল,
পানিটুকু খেয়ে নাও।
তাকালো না জোভিয়া, সে নিজের মতো করে কাজ করতে ব্যস্ত। মৃদু স্বরে ধমকে উঠল জারনাব।
কি হলো, শুনতে পাচ্ছ না? পানিটুকু খেয়ে নাও।
বাক্সটা পাশে সরিয়ে রাখলো জোভিয়া। অতঃপর ছো মেরে পাত্রটা নিয়ে ঢকঢক করে খেয়ে নিল সবটুকু পানি। পাত্রটা এগিয়ে দিয়ে ঝাঁঝালো স্বরে বলল,
পানি খাওয়াতে উঠে পড়ে লেগেছ, অথচ পেটে যে পাথর বাঁধতে হবে কাল থেকে তার হিসেব আছে? ঘরে কোনো খাবার নেই, পয়সা নেই, দোকানেও যেতে দিচ্ছ না, খাবার কোথা থেকে আসবে?
পাত্রটা যথাস্থানে রেখে হাসল জারনাব। কাপড়গুলো গোছাতে গোছাতে বলল,
ঠিক একটা ব্যবস্থা হয়ে যাবে, তোমাকে এত চিন্তা করতে হবে না। একদিন না হয় আঙিনায় জন্মানো শাকসবজি দিয়েই চালিয়ে নেওয়া যাবে, পরের দিন একটা পরের দিন ভাবা যাবে।
দু একদিন না হয় না খেয়েই থাকলাম, কিন্তু আব্বাজানের ওষুধ সেটাও তো ফুরিয়ে যাচ্ছে। অন্যের ভয়ে আমরা কেন ঘরে বসে থাকবো? ভয় তো ওই বদমাসটার পাওয়া উচিত। ওকে ধরে শাহ নদীতে না দুইটা চুবানি দিলে শিক্ষা হয়ে যাবে। বদের ঘরে বদ একটা।
দাঁত কিরমির করতে করতে বলল জোভিয়া। তসবি রেখে এবার শব্দ করে হেসে উঠলেন আব্দুর রহমান। সুন্দর করে বললেন,
এত রাগ কেন ছোট আম্মা? রিজিকের মালিক আল্লাহ, তিনি ব্যবস্থা করে দেবেন। কাল থেকেই তো বোধ হয় রোজা শুরু, না খেলেও চলবে। সেহরিতে এক পাত্র পানি আর সন্ধ্যায় দুটো খেজুর, ব্যাস জমে যাবে রোজা। ওষুধপত্র দুদিন না খেলে কিচ্ছু হবে না, রোজার মাসে আল্লাহর একটা রহমত আছে।
আবার বোনের এসব যুক্তিতে নিরাশ হলো জোভিয়া। দোকানটা তাদের রোজগারের একমাত্র মাধ্যম, সেটা এভাবে অনির্দিষ্টকালের জন্য বন্ধ রাখলে তারা খাবে কি? তার উপর রমজান মাস এসে পড়েছে, এখনই তো ভিড় বেশি হয় দোকানে। তাদের নিয়মিত ক্রেতাগুলো বোধ হয় এবার তারা হারিয়েই ফেলবে। রাগান্বিত দৃষ্টিতেই দুজনের দিকে চেয়ে হনহনিয়ে ঘরে চলে গেল সে। সেদিকে চেয়ে হাসল আব্দুর রহমান। কন্যার রাগের কারণ সে উপলব্ধি করতে পারছে। সে যে সব সময় পরিবারের কথাই চিন্তা করে তাও সে জানে, তবে নিজ কন্যার জীবনের চেয়ে দামি কিছুই নয় তার নিকট। জারনাব নিজেও এগিয়ে গেল জোভিয়ার পিছু পিছু। তাকে আবারও রান্না বসাতে হবে। আঙিনায় কিছু শাকসবজি হয়েছে, সেগুলোই আজকের খাবার তাদের। জান্নাব চোখের আড়াল হয়ে যেতেই ভিজে ওঠে আব্দুর রহমানের চোখ দুটো। চোখের আশেপাশের চামড়ায় ভাঁজ পড়েছে, দৃষ্টি ঘোলাটে হয়ে জানান দিচ্ছে তার বার্ধক্যের। অথচ তার বয়স এতটাও বেশি নয় যে তাকে এভাবে লাঠিতে ভর দিয়ে চলতে হবে। মনে পড়ে তার, এই তো সেদিন তিন কবুল পরে তার বিবাহ হলো জারনাবের আম্মার সাথে। বিবাহের দু বছর পেরোনোর পূর্বেই ঘর আলো করে আসলো জারনাব। কত সুখের ছিল তার সেই জীবন, অথচ চোখের পলকেই সব ধোঁয়াশায় পরিণত হলো। শব্দহীনভাবে ডুকরে কেঁদে উঠল সে। এসবই তার পাপের ফল। মেয়ে দুটো শান্তিতে দু দণ্ড বসতে পর্যন্ত পারে না। পয়সার চিন্তা, সংসারের চাপে মেয়ে দুটোর একটু আরাম পর্যন্ত নেই। তার উপর আবার উটকো এই ঝামেলা। এসব তার কারণেই হচ্ছে। ওপরওয়ালা ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। তাকেও কম সুযোগ দেয়নি, কিন্তু সে নিজ কর্মে এতটাই মত্ত ছিল যে সেই সুযোগ হেলায় উড়িয়েছে। আজ সে পঙ্গু, হাঁটতে পারে না, ওষুধ ছাড়া একটা বেলা চলতে পারে না, লাঠি ভর দেওয়া ছাড়া তার চলার উপায় নেই। সে পাপী, হ্যাঁ পাপী সে। নিজ কৃতকর্মের দিনগুলো যেন চোখ বন্ধ করলেই ভেসে ওঠে সম্মুখে। সে ঘুমাতে পারে না সেই দিনগুলোর কথা ভেবে ভেবে। এটা তার মাতৃভূমি নয়, দক্ষিণী সাম্রাজ্যের বাসিন্দা সে। সেই সাম্রাজ্যের কুখ্যাত একজন অপরাধী, যে কিনা পয়সার বিনিময়ে মানুষ হত্যা করতে পর্যন্ত পিছপা হতো না, করতোই না। মানুষের প্রাণ নিয়েছে সে তার কোনো হিসেব নেই। বেশ কয়েক বর্ষ পূর্বে একজন সৈনিককে হত্যা করে ধরা পড়ার ভয়ে স্ত্রী কন্যা সমেত পালিয়ে এসেছিল এই রামান সাম্রাজ্যে। এখানে এসে কয়েক বছর তাদের জীবন বেশ সুখেই কাটছিল। দোকান চালিয়ে পয়সা জমিয়ে এই ছোট্ট দালানটা তুলেছিল। অপরাধ জীবন থেকে ঘুরে দাঁড়িয়েছিল সে। খুশি হয়েছিল তার স্ত্রী তার অপরাধ জীবন শেষ হয়েছে ভেবে। অথচ হঠাৎ একজন কিভাবে যেন খোঁজ পেয়ে গেল তার সম্পর্কে। আজ থেকে ঠিক দু বছর পূর্বে সে অজস্র অর্থ পেল এই সাম্রাজ্যের সম্রাজ্ঞীকে হত্যা করার বিনিময় হিসেবে। এত এত অর্থের লোভ সেদিন সামলাতে পারেনি সে। স্ত্রীর হাজারটা নিষেধ অমান্য করে ছুটে গিয়েছিল অস্ত্র হাতে।
তাকে বলা হয়েছিল পাহাড়েই পাওয়া যাবে বেগমকে। হলো ঠিক তাই। পাহাড়ের চূড়ায় পৌঁছাতেই লক্ষ্য করলো কেউ একজন দাঁড়িয়ে আছে সেখানে। মহলের দামি পোশাক আর ঝকঝকে অলঙ্কার শোভা পাচ্ছিল তার শরীর জুড়ে। মাথায় থাকা সম্রাজ্ঞীর তাজ দেখে আর চিনতে বাকি রইল না এই তার শিকার। সে হয়তো কারোর জন্য অপেক্ষা করছিল সেখানে। তাকে দেখে ঘুরে দাঁড়ালো সে। তার কোমরে গুজে রাখা অস্ত্রখানা বের করতেই চমকে গিয়েছিল সে, তবে ঘাবড়ালো না তখনও। শান্ত কণ্ঠে বলল,
কে আপনি? এভাবে অস্ত্র নিয়ে কোন উদ্দেশ্যে এসেছেন এখানে?
আর কোনো কথার সুযোগ দেয়নি আব্দুর রহমান। হুট করে কিছু বুঝে ওঠার পূর্বেই অস্ত্র কেটে দিয়েছিল তার পেট বরাবর। গলগলিয়ে রক্ত বেরিয়ে ভরে উঠল দামি বস্ত্র। আচমকা আক্রমণে নিজের আত্মরক্ষা করতে পারেনি সে। শুধু চোখ দুটো বড় বড় করে জানতে চেয়েছিল কোন অপরাধে তাকে হত্যা করা হচ্ছে। উত্তর ছিল না তার নিকট, তাই পুনরায় ধাক্কা মেরে ফেলে দিয়েছিল তাকে পাহাড়ের সবুজ বুকে। পেটে চেপে ধরে আর্তনাদ করে উঠেছিল সে। অনুরোধ করেছিল তাকে যেন না মারা হয়। শোনেনি আব্দুর রহমান। পুনরায় তাকে প্রহার করতে এগিয়ে গেলে সে ছ্যাঁচড়াতে ছ্যাঁচড়াতে ঢুকে পড়ে পাহাড়ের ওপর করা ছোট্ট ঘরটাতে। ঘর নয়, সেটা ছিল বিশ্রামাগার। সুলতান বানিয়েছিল অন্য সাম্রাজ্য থেকে বাণিজ্য করতে আসা ব্যবসায়ীদের বিশ্রামের উদ্দেশ্যে। অথচ সেই ঘরটায় আগুনে ঝলসে গিলে নিয়েছিল তার প্রাণ প্রিয় বেগমকে। আব্দুর রহমান যখন হন হন করে সেখানে প্রবেশ করে তখনই আচমকা সে আক্রমণ করে বসে তার ওপর। বিশ্রামাগারের একটি মোটা লোহা খুলে নিয়ে গেঁথে দিয়েছিল তার পায়ের ওপর। রক্তের স্রোতে ভেসেছিল তার শরীর। পা চেপে বসে পড়েছিল আব্দুর রহমান, কিন্তু মুহূর্তেই নিজেকে সামলে নিয়ে বিশ্রামাগার থেকে সরে এসেছিল সে। আক্রোশে আগুন লাগিয়ে দিয়েছিল ঘরটাতে। মুহূর্তেই তা দাও দাও করে ছড়িয়ে পড়েছিল ঘর জুড়ে। ততক্ষণে নড়াচড়ার শক্তি হারিয়েছে বেগম। মাটিতে পড়ে থেকে করুণ দৃষ্টিতে চেয়েছিল তার দিকে। সেদিনই বাড়ি ফিরেই সে তার স্ত্রীর মৃত্যু সংবাদ পায়। আজও তার কানে বাজে মৃত্যুর মুখে দাঁড়িয়ে বেগমের বলা সেই বাক্যগুলো। সুন্দর চোখ দুটো ভরে উঠেছিল তার নোনা জলে। আগুন যখন তার বহু দামি বস্ত্রখানা স্পর্শ করেছে তখনই সে তার নিকট মিনতি করে বলেছিল,
আপনি আপনি আমার পিতার সমতুল্য, দয়া করে মারবেন না আমায়। আমার মৃত্যুর সংবাদ সইতে পারবে না আমার সুলতান। আমার আমার বাচ্চা, আমার একমাত্র কন্যা তোহফা, সে যে এখনো অনেক ছোট, কথা বলতে শেখেনি এখনো। সে কি করে নিজের আম্মাজানকে ছাড়া থাকবে? তাদের জন্য হলেও আমাকে বাঁচতে দিন। আমার আমার হাতটা ধরুন। আমি আগুনে পড়লে আমার আমার সুলতান, আমার সুলতান।
বিকেলের মৃদু বাতাসে যেন রমজানের তীব্র সুগন্ধি মিশে রয়েছে। গরমের উষ্ণতা পেয়ে গাছপালাগুলো সেজে উঠেছে নতুন উদ্যমে। সামান্যতম বাতাসে হেলে পড়ছে নতুন গজিয়ে ওঠা পাতাগুলো। বারান্দার একপাশে স্বল্প কিছু জায়গা নিয়ে তৈরি করা হয়েছে রান্নার ঘর। এই বিকেলে ভ্যাপসা গরমের মাঝে উনুন ধরিয়েছে জারনাব। শেষ বেলায় এসে ঘেমে নিয়ে একাকার হতে হচ্ছে। সে কাঠের লাকড়ি ধরিয়ে দিয়ে কপালের ঘাম মুছল হাতের উল্টো পিঠ দিয়ে। গরমে হাঁসফাঁস করতে করতে পাতিলের দিকে তাকালো। পাতিল ভর্তি পানি টকবগিয়ে ফুটছে। মোটা কাপড় দিয়ে ধরে পাতিলটা নামিয়ে নিল সে। পাত্র ভরে পানি নিয়ে ছুটল আব্বাজানের ঘরের দিকে। আব্বার পায়ের ক্ষতটা রোজ নিয়ম করে গরম পানি দিয়ে পরিষ্কার করে সেখানে ওষুধ লাগাতে হয়। দু বছর হয়ে গেছে এই ক্ষত সৃষ্টি হয়েছে, অথচ এখনও যেন তাজা লাগে। হাঁটুর ঠিক নিচে বিশাল এক গর্ত, যেন মোটা কিছু খুব শক্তি সহকারে ঢুকিয়ে দেওয়া হয়েছে সেখানে। দু বছর পূর্বে কোনো এক দুর্ঘটনায় এই ক্ষত সৃষ্টি হয়েছে। তবে আব্বাজান সব সময় এই বিষয়টি এড়িয়েই চলেন, তাই আর কখনো জোর দিয়ে জানতে চাওয়া হয়নি ক্ষতের কারণ। ঘরে ঢুকতেই দেখতে পেল জোভিয়া আর আব্বাজান কোনো জরুরি আলাপে ব্যস্ত। জরুরি এজন্যই কারণ তাদের মুখভঙ্গি খুব গুরুতর, গলার স্বর অত্যন্ত ধীর, এতটাই ধীর যে দরজা পর্যন্ত সে কথা এসে পৌঁছাচ্ছে না। আরও অবাক করা বিষয় হলো, তাকে দেখতেই তারা দুজন কথা বলা বন্ধ করে দিল। একেবারে নীরব রইল কিছুক্ষণ। সে ভ্রু কুঁচকে তাকাতেই জোভিয়া এগিয়ে এলো হাসি মুখে। পানির পাত্রটা নিয়ে বিছানার একপাশে রাখতে রাখতে বলল,
এভাবে চেয়ে আছো কেন? তোমার বিবাহের জন্য পাত্র দেখা হচ্ছে না যে এমন সন্দেহপ্রবণ দৃষ্টি নিক্ষেপ করছো।
হুট করে বিবাহের কথা তুলতেই চটল জারনাব। হন হন করে আব্বাজানের পাশে গিয়ে বসে বলল,
অবশ্যই সন্দেহ করব। আমি একটু সরেছি কি আর দুজন ফিসফিসানি শুরু করে দিয়েছ? কেন রে? আমি কি তোমাদের শত্রু?
আচমকা তার পাশে সেটে বসল জোভিয়া। তার মুখের দিকে এগিয়ে এসে গাঢ় দৃষ্টিতে চেয়ে বলল,
তাহলে প্রমাণ দাও তুমি আমাদের শত্রু নও।
চমকালো জারনাব। আমতা আমতা করে বলল,
এসব কোন ধরনের কথা? আমি কেন তোমাদের শত্রু হতে যাব? কিসের প্রমাণ?
কিঞ্চিত হাসল জোভিয়া। নরম কাপড় গরম পানিতে ভিজিয়ে নিয়ে আব্বাজানের পায়ের কাছে বসে পরিষ্কার করতে থাকলো তার ক্ষতস্থান। কাজের ফাঁকে জারনাবের দিকে ঘাড় ঘুরিয়ে বলল,
সেটাই তো, তুমি যে আমাদের শত্রু নও তার প্রমাণ দাও।
এবার বোধহয় খেপল জারনাব। রাগান্বিত স্বরে বলল,
এখন আমাকে কিনা প্রমাণ দিতে হবে? ঠিক আছে, বলো তবে কি প্রমাণ?
চট করে ঘুরে বসল জোভিয়া। ভ্রুকুচকে বলল,
সত্যি দেবে তো প্রমাণ?
হ্যাঁ হ্যাঁ দেব।
রাগান্বিত স্বর জারনাবের।
তাহলে দোকানে যাবার অনুমতি দাও প্রমাণ হিসেবে।
অতিশয় রাগান্বিত হলো জারনাব। মেয়েটা কি অনুভব করতে পারছে নিজের বিপদ? তবুও সকাল থেকে একই বায়না করে চলেছে, যাই হয়ে যাক না কেন সে কিছুতেই দোকান খুলতে দেবে না। জিদানের মতো মানুষের সাথে তারা পেরে উঠবে না। আগত ঝড় কিছুদিন স্থগিত থাকে, এতে যদি জিদানের রাগ কিছুটা কমে। এই সময় গৃহ ছেড়ে বেরোনো খুবই বিপজ্জনক, বিশেষ করে দোকান খোলা তো যাবেই না। সব ভাবনা ফেলে সে হনহনিয়ে ত্যাগ করলো এই কামরা। নিজ কামরায় গিয়ে জানালার কপাট খুলে দিয়ে চেয়ে রইল অদূরে। জানালা দিয়ে মৃদু বাতাস এসে নাড়িয়ে দিচ্ছে তার হিজাবের বাড়তি অংশ। তাদের গৃহের আশেপাশে স্বল্প দূরত্বের মাঝে কোনো বাড়ি না থাকায় চারপাশটা বেশ নির্জন। জানালার বাইরে যতদূর দৃষ্টি পৌঁছায় শুধুই শূন্য উদ্যান। উদ্যানের কোনা কোনা দিয়ে বাহারি রকম গাছগাছালি দিয়ে ঠাসা। সুলতান শাহজাইনের উদ্যোগে পুরো সাম্রাজ্যের খালি জায়গাগুলোতে বিভিন্ন রকম গাছপালা এনে লাগানো হয়েছে। সে অবশ্য শুনেছে এই সাম্রাজ্যের সম্রাজ্ঞী বিরাট রকম প্রকৃতিপ্রেমী ছিলেন, তাই এই সাম্রাজ্যে পরিবেশ বান্ধব কোনো কিছুতেই কোনো বাধা নেই। তার মনের একটা সুপ্ত ইচ্ছা ছিল বেগমকে একবার স্বচক্ষে দেখার, তবে আফসোস তার সেই ইচ্ছা আর পূরণ হয়নি। বেগমের মৃত্যুর সংবাদে সে খানিক দুঃখ পেয়েছিল বটে। একাধিক ঘোড়ার খুরের শব্দে ধ্যান ভঙ্গ হলো তার। সচকিত হয়ে অদূরে দৃষ্টি নিক্ষেপ করতে দেখতে পেল সাত থেকে আটটা ঘোড়া পিঠ বোঝাই সামগ্রী নিয়ে এগিয়ে আসছে তাদের গৃহের দিকে। ঘোড়ার আরোহীদের পোশাক পরিচ্ছদ দেখে তার বুঝতে বাকি রইল না তারা সুলতানের সেবক। প্রত্যেকের কোমরের পাশ দিয়ে ঝোলানো রয়েছে বিশাল তরবারি। মহল থেকে আসছে তারা, কিন্তু কেন? সে ভ্রুকুঞ্চিত করে কিছুক্ষণ চেয়ে রইল সেদিকে। ঘোড়াগুলো তাদের গৃহের পাশে আসতেই ব্যস্ত হাতে জানালার কপাট এঁটে দিল সে। ঘুরে দাঁড়ালো দ্বারের দিকে। দ্রুত বারান্দার সামনে আসতেই দেখতে পেল জোভিয়া ইতিমধ্যে বেরিয়ে এসেছে। কান খাড়া করে শোনার চেষ্টা করছে শব্দটা। সে গলা খাকারি দিয়ে বলল,
মহল থেকে কয়েকজন সেবক আসছে আমাদের গৃহের দিকে।
তারই মতো অবাক হলো জোভিয়া। ভ্রুজোড়া কুঞ্চিত করে শুধালো,
কিন্তু কেন? তাদের আবার কি কাজ গরিবের গৃহে? শান্তিতে দুদণ্ড থাকতে দেবে না নাকি? আজব! ঘোড়ার খুরের শব্দে কান মাথা তো গেল একেবারে।
তার কথাতে বিরক্ত হলো জারনাব। চোখ দুটো ছোট ছোট করে তাকালো বোনের দিকে। এই মেয়ের শুধু বাজে কথা সবসময়। কোথায় মহল থেকে সেবকগণ আসছে দেখে উত্তেজিত হবে তা না, বিরক্ত হচ্ছে এই মহামানবী। সেই কর্কশ কণ্ঠেই কিছু বলার পূর্বে আচমকা জোভিয়া বলে উঠল,
সুলতানের পক্ষ থেকে রোজার বাজার দিচ্ছে বোধহয় সবাইকে।
আন্দাজে।
ঠোঁট উল্টে বলল জারনাব। কপাল কুঁচকে তাকালো জোভিয়া। হনহনিয়ে ঘরে প্রবেশ করতে করতে উচ্চস্বরে বলল,